সুমি, শোভা, তো দেখো কাকে নিয়ে আসছি।
তুমি এতিমের বাচ্চাটাকে নিয়ে আসছো? ওরে এমন শাস্তি দাও জানে আর জীবনে এই বাড়িতে ফেরত না আসে। ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
তোদের কি মাথা ঠিক আছে?
আপনি এতিমের বাচ্চারে খুঁজলেন।
তোমরা জানো উনি কে?
ও একটা এতিম, এই বাড়িতে থেকে খেয়ে বাবার অনেক অন্ন ধ্বংস করছে, এখন আবার ভিক্ষা করতে আসছে ভিখারি বাচ্চায়।
চুপ করো বেয়াদব, উনি আমার স্যার, ওনার অফিসে আমি চাকরি করি। আর তোমাদের এই দুই বোনের বিয়ের সময় যে এত এত টাকা খরচ হয়েছে, এই টাকাগুলো কে দিয়েছে? উনি দিয়েছে। আর এই যে জামাই বাবাজিরা, তোমরা দুজন যে চাকরি করো, উনি তোমাদেরকে চাকরিটা দিয়েছে।
উনি আমাদের চাকরি দিয়েছেন?
হ্যাঁ। উনি কে তোমরা জানো? উনি চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক রবিন সাহেব।
কি বলতেছো বাবা? উনি? তুমি কি সত্যি বলতেছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
চেরানো না, চেরানো বসতে দাও, যাও যাও চেরানো।
হ্যাঁ, আপনারা উত্তেজিত হবেন না।
আপনার পরিচয় পেয়ে তো আমরা সবাই অবাক হয়ে গেলাম।
আমার পরিচয় জানার পর আপনাদের যে পরিবর্তন লক্ষ্য করছি, তাতে আমিও অনেক আশ্চর্য হয়ে গেলাম।
স্যার, ওদের পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি, আপনি কিছু মনে করবেন না। এই তোরা দাঁড়িয়ে আছিস কেন? যা, স্যারের জন্য চা নাস্তার ব্যবস্থা কর। যা, যা, যা।
আমাকে ভুল বুঝবেন না, আমি আসলে এই কথাটা আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু বলা হয়ে ওঠেনি। আমি আসলে আপনার কাছে ছোটবেলায় যে রবিন ছিলাম, সেই রবিনটাই থাকতে চাই। অবস্থার পরিবর্তন হোক বা না হোক, আমি আপনার সন্তান সন্তানের মতোই থাকতে চাই। ভুল করে থাকলে মাফ করবেন।
উনি কি আসলে অনেক বড় একটা কোম্পানির মালিক? ওনার অফিসে আমার ভাইরা চাকরি করে?
হ্যাঁ, তাই তো শুনলাম।
আপু, আমি নিয়ে যাই। তুই নিয়ে যাবি মানে? ফাইজলামি? আমি নিয়ে যাবো। না না, আমি ছোট। আরে এটা তুই কি করলি? আমার দোষ কি বলো? আমি নিয়ে যেতে চেয়েছি। আপু।
এই জামাল, জামাল, তুই কি স্যার লিগে নিয়ে যেতেছিস? আমার কাছে আমি নিয়ে যাচ্ছি, তোমার দরকার নেই। আমি ছোট আছি। এই ভাই লোকে বেয়াদবি করে না, আমার কাছে আমি নিয়ে যাই। আরে বোকা, তুই তো ছোট মানুষ, আমি নিয়ে যাই। এটা কি করলি?
এই নিন আপনার চা।
তুমি চা আনতে গেলে কেন? তোমার ভাবিরা কোথায়?
আমার ভাবিরা যা শুরু করছে তাতে আপনি আজকে সারাদিনও চা খেতে পারতেন না।
মানে?
আপনার পরিচয়টা পাওয়ার পর কে আগে আপনাকে চা খাওয়াবে এটা নিয়ে তাদের মধ্যে মারামারি একটা অবস্থা আর কি। আপনি যে এত বড় একজন মানুষ, এটা আগে বলেননি কেন?
আমি বড় মানুষ তোমাকে কে বলেছে?
একদম মিথ্যা কথা বলবেন না। আপনার সাথে তো আমার কতবার কথা হয়েছে, কখনো তো বলেননি।
আমি আগে এই বাড়িতে যেমন ছিলাম, এখনো তেমনই আছি। এতিম পরিচয়ই আমি থাকতে চাই, একটু পরিবর্তন হয়নি।
আপনি কি আমাকে একটা কথা বলবেন? আপনি এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন কেন?
তোমার দুই ভাই, গুণধর দুই ভাই প্ল্যান করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এতে অবশ্য আমার ভালোই হয়েছে। এই বাড়ি থেকে বের না হলে এই পৃথিবীটা আমি চিনতে পারতাম না, দুনিয়ার সাথে মিশতে পারতাম না। মিশতে পেরেছি বলেই আজকে একটু হয়তো অবস্থানটা পরিবর্তন করতে পেরেছি।
ভাগ্যের কি খেলা! আমার বাবা আপনাকে আর আমার ভাইদেরকে একইভাবে লালন পালন করছে, কিন্তু আজকে আপনি কোথায় আর আমার ভাইরা কোথায়? আপনি আজকে অনেক বড় একজন অফিসার, আর আমার ভাইরা আপনার অফিসের কর্মচারী। মানুষের টাকা হলে নাকি মানুষের আচার ব্যবহার পরিবর্তন হয়ে যায়, মানুষ মানুষকে মূল্যায়ন করতে জানে না। কিন্তু আপনাকে দেখে তো।
আমাকে দেখে কি মনে হয়?
না মানে আমার ভাইদের কথা বলছিলাম।